আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। সকাল সকাল ঘুম থাকি উঠিয়া বউ পাগল অইছে তো শপিং করে। আমি কইলাম, "কোন জায়গায় যাইতে?" কইলো, "ওয়েস্ট মিডল্যান্ড কেন যাইতে?" আমি কই, "আচ্ছা, তাইও যাই গিয়া শপিং গো।" আইলাম শপিং গো, কার পার্ক দেখলা তো খুব সুন্দর। এই জায়গার মধ্যে একটা মাপ দেওয়া আছে, দেখতে পাররা। এই মাপের মধ্যে সারাটা শপিং মহলের শপ অকলতের মাপ দেওয়া আছে। তোমার যে শপে যাইতে তুমি ও মাপ দেখিয়ে তুমি যাইতে পারবায়। মাপ দেখিয়ে তোমার যে শপে যাওয়ার ইচ্ছা ও শপে যাইতে পারবায়। লেফটে চাইলে লেফটে, রাইটে চাইলে রাইটে। এত সুন্দর একটা নাইস এন্ড ক্লিন জায়গা, ভিডিও না করে পারলাম না, দেখতে পাররা খুব সুন্দর, কত যে ক্লিন, একবারে একটা বাধাও নাই। মানুষের কত সুন্দর আটের, দেখতে পাররা কত সুন্দর করে ফ্লাওয়ার অকল সাজানো আছে। আর মানুষ দাঁড়ায়রা, কফি খাইরা, সিগারেট খাইরা, গল্প করা এক অন্যর লগে। আর ইনো তো সুন্দর করে ফ্লাওয়ার অকল থইছে। এই ফ্লাওয়ার দেখিয়া নিজের ফেস নিজে ভিডিও না করে পারলাম না। এখান থেকে সামনে গেলাম, সামনে গিয়ে দেখলাম আরো সুন্দর জায়গা, খুব সুন্দর করে দুইটা হাঁসের যৌথ। বউরও শপিং শেষ, আমারও ঘোরাঘুরি শেষ। বউরও ভুক লাগছে, আমারও ভুক লাগছে। বউরে কইলাম, "চলো দেখি কোনো খাওয়া যায়, হালাল ফুড পাওয়া যায়।" পরে একটা হালাল একটা শপ পাইছি, চিকেন চিপ শপ। পরে কিতা করবো, আমরা খাইলাম, খাওয়া দাওয়া শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ করে বের হইলাম। Thank you everyone watching for my video. Thank you.